আসসালামু আলাইকুম, welcome back to my mini blog. তো আজকের দুপুরবেলার খাবার মেনুতে ছিল, প্রথম পাতেই নিয়েছে এখানে pui shak vaji. আর এই পুঁই শাকটা রান্না করা হয়েছিল ছোট চিংড়ি আর মসুর ডাল দিয়ে। মসুর ডাল দিয়ে যদি শাক রান্না করা হয় তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর আমার সবথেকে পছন্দের শাকের মধ্যে হচ্ছে একটি পুঁই শাক। তো এই পুঁই শাকটা খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। আর এই শাকটা রান্না করেছে আমার আম্মু। তো আম্মুর হাতের এই শাকটা কিন্তু ভীষণ মজা হয়। তো এই যে আমার পুঁই শাক দিয়ে খাওয়া হয়ে গেছে। তো এখন এর পরের পাতে নিয়েছিলাম রুই মাছের দো পেঁয়াজি। তো এখানে রুই মাছটাকে ভেজে তারপরে দো পেঁয়াজিটা করেছিল। তো এই রুই মাছের দো পেঁয়াজিটাও কিন্তু খেতে ভীষণ মজা হয়েছে। আর এই রান্নাটাও আমার আম্মুর হাতের ছিল। তো আমার আম্মুর হাতের রান্না কিন্তু ভীষণ মজা। তো যাই হোক, আমি আমার ভাতটা খেয়ে নিচ্ছি। আর এর সাথে কিন্তু লেবুর রসও ছিল। তো আমার মাছ দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে এবং সবার শেষের পাতে নিয়েছিলাম ভুড়ি, gorur vuri bhuna। তো আমার সবথেকে পছন্দের খাবার gorur vuri bhuna। আর এই রান্নাটাও কিন্তু আমার আম্মুর হাতেরই ছিল। তো আমার আম্মুর হাতের রান্না কিন্তু খুবই মজা হয়, আলহামদুলিল্লাহ প্রতিটা খাবারই অনেক বেশি মজার ছিল। তো যাই হোক, আমি আমার খাবারটা সেরে নিচ্ছি আর আমি আমার ভিডিও এখান থেকেই শেষ করছি। যদি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।